বড় রানীমার হাতের খাবার খেতেই সবকিছু মনে পড়ে যায় রাজাবাবুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবেন রাজাবাবু মন্দিরে আরতি করে আর তারপরে ফুলকির কাছে আসে। এসে তখন ফুলকিকে আশীর্বাদ করে। ফুলকি তখন বলে, বাবা আপনার কি ভালো লাগছে? তখন বড় রাজাবাবু বলে, হ্যাঁ রে মা, এখন ভালো লাগছে। ওদিকে সব প্রজারা জোরে জোরে বলতে থাকে, বড় রাজাবাবুর জয়, জয় বড় রাজাবাবু। আর তখন এদিকে দেখা যাবে ছোট রাজাবাবু নিজের অফিস রুমে আসে আর তারপরে বড় রাজাবাবুর পা নাড়ানোর কথাটাই মনে পড়ে যায়। আর তখন সেই ছোটবেলায় যে বড় রাজাবাবু পা নাড়াতেন তার জন্য তার মা বকাঝকা করতেন, সেই সমস্ত মনে পড়ে যায় ছোট রাজাবাবুর। আর বলে, দাদা সেই পুরনো অভ্যাসটা এখনও ভুলতে পারিসনি না? এখন ছোট রাজাবাবু বলতে থাকে, আমি তো বুঝতে পেরেছি যে এটাই আমার দাদা, কিন্তু আমি যে কাউকে বলতে পারবো না, তুই হচ্ছিস আমার দাদা, আমি যে কাউকে বলতে পারবো না, আমার হাত পা বাঁধা, কি করব আমি, কি করব আমি না কিছুই বুঝে উঠতে পারছি না। তখন এই কথাগুলো ভেবে খুব কষ্ট পায় ছোট রাজাবাবু। ওইদিকে দেখা যাবে বড় রাজাকে ফুলকি বলে, দেখেছো বাবা, তোমার পাশে কত মানুষ এখন, সবাই তোমার নামে বলছে, তোমার নামে জয়ধ্বনি করছে। তখন বড় রাজাবাবু বলে, না রে মা না, আমার ভালো লাগছে না এখানে কথাবার্তা, আমার একদম ভালো লাগছে না। এই মন্দিরে এসেছি, কথাবার্তা বলেছি, আমার না এখন হালকা লাগছে, ভালো লাগছে, কিন্তু এখানে তো বেশি মানুষ, তাই শান্তি লাগছে না আমার। তোরা আমাকে এখান থেকে নিয়ে যা। নিয়ে কি তখন বলে, না বাবা তুমি শান্তি পাবে, তুমি না ঘুম থেকে উঠে এসে এই মন্দিরে পুজো দিবে, তাহলে দেখবে শান্তি পাবে। তখন বড় রাজা বাবু বলে, না রে মা, ওরা তো আমাকে পুজো দিতে দেবে না। তখন ফুলকি বলে, কে বাধা দেবে, ছোট রানীমা কিচ্ছু করতে পারবে না, ওদের দেখেছো কত মানুষ তোমার পাশে আছে, কিচ্ছু করতে পারবে না। তখন বড় রাজাবাবু বলে, না রে মা, এটা হলো পাপের জায়গা, পাপের ভরা এই বাড়িতে, এই মন্দিরে শুধুমাত্র পবিত্র জায়গা, আমার ভালো লাগছে না রে মা, এখান থেকে নিয়ে চল আমাকে। তখন রোহিত বলে, আপনি না মাথাটা একটু ঠান্ডা করেন, দেখুন এমনিতেই তো মানুষজন ফুলকিকে দুচ্চর বলছে, বলছে যে ও নাকি আপনাকে সাজিয়ে নিয়ে এসেছে, আপনার তো এমনিতে কিছু মনে নেই, আপনি না সমস্যা বাড়াবেন না বাবা, এসব কথা একদম বলবেন না, আপনি মাথাটা একদম ঠান্ডা করুন। তখন বড় রাজাবাবু একটু শান্ত হয়। এরপর ওদিকে দেখা যাবে ওদিকে ছোট রানীর কাছে একজন এসে বলে, রানীমা ওদিকে তো ওই রাজাবাবু ভেবে ওই লোকটাকে সবাই মেনে নিয়েছে। এখন বলে, জানেন তো আপনি এ কথা শুনে যেন মন্দিরের দিকে আবার ছুটে যাবেন না। তখন বড় রানীমা বলে, যাও তো গিয়ে দেখো তো এখনই ছোট ঠাকুরপো আদি বৌরানী সবাইকে ডেকে নিয়ে। আর তখনই বলে, কেন কেন রানীমা? এরপর বড় রানীমা বলে, আমার দরকার আছে, ওদের সাথে বিশেষ কথা আছে, তুই ডেকে নিয়ে আয় যা। আর তখনই দৌড়ে যায় ডাক দেওয়ার জন্য। তখন আশাবরী আসে আর সবাই মিলেই সেখানে আসে। তখন দেখা যাবে বলতে থাকে, আচ্ছা দিদি বলো তো কি হয়েছে, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? তখন বলে, হ্যাঁ বৌদি বলো না, তোমাদের কি শরীর খারাপ লাগছে? এরকম করে আসতে বললে যে। তখন বড় রানীমা বলে, ছোট আমার সব কিছু মনে পড়ে গিয়েছে। তখন ছোট রানীমা মনে মনে ভয় পেয়ে যায় আর বলে, কি ব্যাপার, দিদির আবার কি মনে পড়ে গেল? তখন বড় রানী বলে, ওনার ব্যাপারে অনেক কিছুই আমার মনে পড়েছে, আমি আরেকটা পরীক্ষা নিতে চাই ওনার। আর তখন ছোট রানী বলে, আচ্ছা দিদি, তুমি তো ওনার জন্মদাগটা দেখলে, সেটা তো নেই, তাতে তো প্রমাণ হয়ে গিয়েছে আর যে ওটা বড় রাজাবাবু নয়, তাহলে আবার কিসের প্রমাণের দরকার? তখন বড় রানী বলে, দরকার আছে ছোট। আর তখন ছোট রাজাবাবু বলে, আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি যখন বলছো তাহলে আমি বরং ওনাদেরকে আবারও আসতে বলছি। তখন ছোট রানী বলে, কেন তোমার এত তাড়া কিসের? হ্যাঁ, তোমার এত তাড়া কিসের? তোমাকে বললাম না যে না কোনো দরকার নেই, একবার তো প্রমাণ হয়ে গিয়েছে, আবার কিসের দরকার? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপর ধানসিঁড়ি বলে, আচ্ছা আপনারই বা এত কিসের সমস্যা? এখানে যখন বড় রানীমা বলছে যে উনি আবারও পরীক্ষা নিতে চান, তাহলে আপনিই বা কেন রাজি হচ্ছেন না মা? আপনার এত কিসের সমস্যা? তখন ছোট রানীমা বলে, শোনো বৌরানী, তুমি তো ফুলকির কথায় প্রভাবিত হয়েছো তাই না? তুমি তো এখন এটা চাইবে, আদি তোমার বউকে বোঝাও। আর তখন ধানসিঁড়ি বলে, এখন তো আদি আমাকে বলবে মায়ের কথার উপরে কথা বলা ঠিক নয়, এখানে থাকতে হলে সংযত হয়ে থাকতে হবে, এই কথাটা না আমি অনেকবার শুনেছি। আর তখন বলে, আমি না এই সমস্ত আর শুনবো না, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর আদি বলতে থাকে যে হ্যাঁ মা ঠিকই তো বলেছে, বড় মা যখন চাইছে তাহলে আরেকবার ওনাকে পরীক্ষা করতে দিতে মানে সমস্যাটা যখন জানাই গেছে যে ওটা বড় রাজাবাবু নয়, তাহলে বড় মা আরেকবার পরীক্ষা করলে সমস্যাটা কি? রাজাবাবু বলে, হ্যাঁ বৌদি যখন চাইছে তাহলে আরেকবার ট্রাই করা হবে, আমি যাচ্ছি, এখনই আমি ডেকে আনছি বলে ছোট রাজাবাবু ডাকতে চলে যায়। ছোট রাজাবাবুকে বারণ করলেও কিছুতেই শোনে না। আর তখন ছোট রানী মনে মনে বলে, সর্বনাশ করেছে, দিদির আবার কি মনে পড়লো, দিদি আবার কি পরীক্ষা করবে? আর বলে, এটা আবার প্রমাণ হয়ে যাবে না তো যে উনি বড় রাজাবাবু? না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, কিছুতেই না। এই ভেবে ছোট রানী খুব ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকিকে গিয়ে বলে, ফুলকি বৌদি বৌদি তোমাদেরকে আবার ডাকছে, ওনাকে নাকি বৌদি ভাই আবার কিছু পরীক্ষা করবে। আর তখন ফুলকি বলে, আবার পরীক্ষা করবে বড় রানীমা? আর তখন ছোট রাজাবাবু বলে, হ্যাঁ বৌদি কিছু একটা পরীক্ষা নেবে, ওনার মনে হচ্ছে যেহেতু প্রজারা সবাই মেনে নিয়েছে তাহলে আরেকবার পরীক্ষা করে দেখাই যেতে পারে যে উনি বড় রাজাবাবু কি, ওনারও সেটাই মনে হচ্ছে যে উনি বড় রাজাবাবু। তখন ফুলকি খুশি হয়ে যায় আর বলে, সত্যি? ঠিক আছে ঠিক আছে, ওনাকে আমরা আবার নিয়ে আসছি। আর তখনই দেখা যাবে ছোট রাজাবাবু যখন দাদা বলে, আর দাদা বলে আবার চুপ হয়ে যায় আর বলে, হ্যাঁ ওনাকে নিয়ে আসো। ছোট রাজাবাবু তখন মনে মনে বলতে থাকে, আমি তো বলতে পারছি না যে এটাই হচ্ছে আমার দাদা, আমি বলতে পারছি না, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর ফুলকি বলে, স্যার চলুন। রোহিত তখন বলে, ফুলকি আবারও আমরা ভিতরে যাব? তখন ফুলকি বলে, অবশ্যই স্যার, আপনি দেখলেন না যে একবার আমারও তো মনে হলো যে এটাই বড় রাজাবাবু, তাছাড়া প্রজারও তো নিজের রাজাকে চিনেই নিয়েছে, তাহলে আমরা যাব না কেন স্যার? তাছাড়া দেখছেন তো এখানে না কেউ নেই এটা বলার মতো যে হ্যাঁ এটাই আমাদের আপনজন, আমরা চিনতে পেরেছি এটাই আমাদের রাজাবাবু, বলার মতো কেউ নেই, দেখছেন তো, চলুন। আর তখন রোহিত বলে, বাবা চলুন ভিতরে চলুন, এই বলে ভিতরে আসে। আর তখনই ভিতরে এসে বড় রাজাবাবু বলে, তোরা আমাকে কেন আবার এখানে নিয়ে আসলি, কেন নিয়ে আসলি? আর তখন ধানু বলে, আপনাকে না খেয়ে এখান থেকে আমাদের বড় রানী কিছুতেই যেতে দেবে না। তখন রাজাবাবু বলে, আমি এখানে বসে খাবো? তখন ধানসিঁড়ি বলে, হ্যাঁ, আমরা সবাই এখানে বসে খাই, আপনি বসুন না। আর তখন চেয়ারটা টেনে দিলে সেখানে বড় রাজাবাবু বসে। কে ফুলকি দানুকে বলে, আচ্ছা দিদি। দানু তখন বলে, আসলে বড় রানীমা বল রাজাবাবু নাকি সত্য খেতে খুব পছন্দ করে, তাই রানীমা এগুলো রান্না করে খাওয়াবে, আর যদি পছন্দ করে তাহলে হয়তো বা প্রমাণ হয়ে যাবে উনিই বড় রাজাবাবু। আর তখন ফুলকি বলে, আশ্চর্য তো, সত্য খেলেই প্রমাণ হয়ে যাবে। তখন ধানু বলে, সেরকমই তো মনে হচ্ছে। আর তখন বড় রানীমা বড় রাজাবাবুর জন্য খাবার নিয়ে আসে, সব কিছু সুন্দর করে সাজিয়ে দেয়। ওদিকে ফুলকি তখন বলে, এখানে তো দুটো বাটি দেখা যাচ্ছে ধানু দিদি। তখন ধানু বলে, জানি না বড় রানীমা কি করতে চাইছে। আর তারপর দেখা যাবে বড় রানীমা রাজাবাবুকে বলে, নিন আপনি খেয়ে নিন। তখন বড় রাজাবাবু বলে, এগুলো কি? আর তখনই তাকিয়ে থাকে সব খাবারগুলো। আর তখন বড় রানীমা মনে মনে বলতে থাকে, আগের কথাগুলোই ভাবতে থাকে, বড় রাজাবাবু তার হাতে সুতো খেতে খুব পছন্দ করতো আর বলতো, মরে গেলেও এই স্বাদ আমি ভুলতে পারবো না। তখন বড় রানীমার সেই কথাগুলো ভেবে মনে পড়েই বলতে থাকে যে আপনি যদি এই সূত্র খেয়েই আমার সেই স্বাদটা বুঝতে পারেন তাহলে ভাববো যে আপনি হচ্ছেন বড় রাজাবাবু। তারপর দেখা যাবে সূত্রর বাটিটা হাতে নিয়ে নেয় বড় রাজাবাবু, আর হাতে নিয়েই গ্রানটা শুকতে থাকে। ওইদিকে বড় রানীমা খুব খুশি হয়ে যায়। তারপর ফুলকি ধানু সহ সবাই খুব খুশি হয়, কিন্তু এদিকে ভয় পেয়ে যায় ছোট রানীমা। আর তারপর দেখা যাবে সত্য থেকে একটা সত্য মুখে দিতেই তখন দিয়ে ফেলে দেয় আর বলে, ছি, এগুলো খাওয়া যায় নাকি? এগুলো কি? খাবো না, খাবো না, এখান থেকে নিয়ে চল। আর তখন বড় রানীমা বলে, তুমি খেলে না, আমার হাতের রান্নার স্বাদটা তুমি বুঝতে পারলে না? তখন ফুলকি সহ সবাই চমকে যায়। তারপর দেখা যাবে বড় রানীমা বলে, না রে ছোট, উনি আমাদের বড় রাজাবাবু কিছুতেই হতে পারে না, তার চেহারা হয়তো বা এক হতে পারে, কিন্তু মানুষটা অন্য, মানুষটা ভিন্ন, আমি ভুল করেছিলাম। বড় রাজাবাবু বলতো আমার হাতে সুতো দিয়ে নাকি এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়, সে মরে গেলেও আমার হাতের রান্নার স্বাদ ভুলতে পারবে না। ছোট রানীমা বলে, বলেছিলাম তো, আমার কথাটা কেউ শোনেনি। আর তখন ফুলকি বলে, বারে, শুধুমাত্র রান্নার স্বাদ দিয়ে কি বিচার করা হয়ে গেল যে উনি বড় রাজাবাবু নয়? 24 ঘন্টা পর একটা মানুষ পাল্টে যেতেই পারে, 24 বছর হয়ে গেছে সেই জায়গায়। বড় রানীমা তখন বলে, থাক, এত কথা বলার দরকার নেই, যেটা পরীক্ষা করা ছিল সেটা পরীক্ষা হয়ে গিয়েছে। ফুলকি, এবার মনে হয় তোমাদের যাওয়া দরকার। তখন রোহিত বলে, দেখেছো তো ফুলকি, এবার অপমান করা হয়েছে তো, এবার চলো। তখন আদিত্য বলে, হ্যাঁ, তোমাদের ভাবা উচিত ছিল, ফুলকির কথা বিশ্বাস করেছিলাম, ঠিক বুঝিয়েছিলাম, কিন্তু এখন তো দেখছি মাই ঠিক ছিল। তখন এই কথা শুনে ফুলকি চমকে যায়। এদিকে ছোট রানীমা খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।